তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি।
তো হ্যালো বন্ধুরা, আমিও ভালো আছি।
তো আমাদের বাড়িতে একলা আত্মীয় এসেছে, তো এদেরকে আমি জিজ্ঞাসা করব এদের বাড়ি কোথায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জিজ্ঞাসা কর ওদের বাড়ি কথায়। শালা বোকা চুদি, আমি তুমি কোয়ার পাইস না, চোদের লাগছিস।
তো বলো তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি চ্যাংরাবান্ধায়।
আমার বাড়ি মাথাভাঙায়।
একটু জোরে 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 বলো।
আমার বাড়ি
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
জোলে জোলে বল। শালা সাপড়ি চুদি, তুই ব্লগ ভিডিও পরে বানাস, তুই এখন তোর মুখে একটা ট্যাপাই বসাও।
সাতটি বাড়ি। আমার বাড়ি হেলাপাকড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এরা আসছে সেটিং, মানে সেটিং ঠিক করতে। আর কি কি তোমাদের সমস্যা হয়েছে একটু বলো।
সেটিং মানে সেটিং তো পরে ঠিক করবে, সব থেকে বড় সমস্যা তো তোর।
বলেন কি?
যা তুই ওকে দামড়া দেবারটা আমি তুমি শিখিয়ে তারপরে ব্লগ করিস।
আমার এমনি সেই সেটিং এর সমস্যা।
এগুলো শরম খাইছে।
আমারও সেটিং এর সমস্যা
সবাই তো আর তোর মতো নয় যে তুলি দেখায়। এ মানে তোমার ফের অন্য কিছু ভাবলেন নাকি? মুই বল ক্যামেরা তুলি মুখ দেখার কথা বলুন।
ভালো হয়ে গেছে, দাদা ভাইয়ের কাছে এসে ঠিক করে দিছে,
আচ্ছা আচ্ছা, তা আমাদের বাড়ি এসে কিরকম লাগলো?
খুব ভালো লাগলো, খুব মজা হইলো, আড্ডা হইলো।
আচ্ছা, তো এদের সেটিং এর সমস্যা, কারো পেওয়ারের সমস্যা, অনেক রকমের সমস্যা ছিল, ওগুলো আমাদের বাড়ি আসছেও।
কথাবার্তা শুনে মনে হয় না যে জীবনে কোনোদিন পড়াশোনা করছি। প্যাওট প্যাওট ভাই অনেকক্ষণ থেকে ভাবতেছি প্যাওটটা কি, তারপর অনেক খোঁজাখুঁজির পর বুঝতে পারলাম এটা প্যাওট না, এটা পে আউট হবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তো আগে জানতে লাগবে, তো মানুষের সেটিং ঠিক করার আগে জানতে লাগবে নিজের কোন কোন সেটিং খারাপ আছে। তো ভাই আগে নিজের সেটিংটা তো ঠিক কর।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे। उस दिन मुझे याद करना, मैं पहुंच जाऊंगा।